হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোন সালের কোনো তারিখের কী বার ছিল, অর্থাৎ বার বের করার খুব সহজ একটা টিপস আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, বার বের করার জন্য মূলত আমি এখানে দুইটা কোড নাম্বার নিয়েছি, একটা হচ্ছে মান্থ কোড নাম্বার এবং আরেকটি হচ্ছে ডে কোড নাম্বার। মূলত এই দুইটা কোড নাম্বার ব্যবহার করেই যে কোনো সালের যে কোনো তারিখের বার খুব সহজেই বের করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন, যেখানে আমি মান্থ কোড নাম্বারটা নিয়েছি তাতে জানুয়ারিতে 0, ফেব্রুয়ারিতে 3, এভাবে আমি ডিসেম্বর পর্যন্ত নিয়েছি এবং ডে কোড নাম্বারে সানডেতে 0, মন্ডেতে 1, এভাবে স্যাটারডে পর্যন্ত নিয়েছি। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি উদাহরণস্বরূপ একটা অঙ্ক নিয়েছি, 1947 সালের 14 আগস্ট কী বার ছিল। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা ফার্স্টে যে কাজটা করব, যেহেতু এখানে 14ই আগস্ট দেওয়া আছে, অর্থাৎ আমরা এখানে আগে হচ্ছে 14 নিব এবং এর সাথে যোগ করব হচ্ছে, যেহেতু এখানে বলছে যে আগস্ট, অর্থাৎ আগস্ট মাসের দেখব আমরা কোডটা কত। তো দেখুন, এখানে আগস্ট মাসের কোডটা হচ্ছে 2, অর্থাৎ বন্ধুরা আমরা এখানে 2 যোগ করব। এরপর যেটা করব, এই 1947 থেকে আমরা বিয়োগ দিব হচ্ছে 1900। তো দেখুন, এখানে যদি আমরা 1947 থেকে 1900 বিয়োগ দিই তাহলে পাবো হচ্ছে 47, এবং এই 47কে আবার আমরা 4 দ্বারা ভাগ করে শুধু ভাগফলটাকে নিব। তো দেখুন, এই 47কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে ভাগফল পাবো হচ্ছে 11। তো এরপর যেটা করব, এখন 14 আর হচ্ছে 2, 47 যোগ হচ্ছে 11। তো এখন টোটালটা যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 74। তো ভিউয়ার্স দেখুন, এরপর আমরা যেটা করব, যেহেতু আমরা জানি এক সপ্তাহে 7 দিন, অর্থাৎ এই 74কে 7 দ্বারা ভাগ করব। তো দেখুন, যদি 7 দ্বারা 74কে ভাগ করি তাহলে 7 দশে 70, তাহলে আমাদের এখানে অবশিষ্ট থাকতে হচ্ছে 4। তো এরপর দেখুন, এই 4-এর কোড কী বার ছিল। তো দেখুন, এখানে 4 হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ বন্ধুরা আমরা উত্তরটা পেলাম হচ্ছে 4, অর্থাৎ এটা সমান হচ্ছে বৃহস্পতিবার। তো ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
Now. And press the bell icon. Never miss an update.